হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর বলো না, আমাদের এখানে মেলা এসেছে, যে কারণে সবাই মিলে মেলায় ঘুরতে চলে এসেছি। তো মাম্মা মামি সবাই দেখো আমি কি কিনছি, চুড়ি। চুড়ি কিনছি না কিন্তু দেখছি, এত রকম চুড়ি এত রকম গয়না দেখে সবাই পাগলই হয়ে যাচ্ছি। আমি আমি আর মাম্মাম দুজনে যে কি কিনবো কি না কিনবো দেখতেই আছি তো দেখতে আছি। চারিদিকে শুধু হেয়ার ব্যান্ড বাচ্চাদের নানান কালারের, কোনটা থুয়ে কোনটা নেবো। তো এত সুন্দর সুন্দর জিনিস চোখের সামনে যদি থাকে, মা কোনটা নেবে আর মেয়ে কোনটা নেবে দুজনে চিন্তা। দেখো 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 কি সুন্দর একটা হেয়ার ব্যান্ড, আমার দেখে তো খুব পছন্দ হচ্ছিল, কিন্তু মামার থেকে খুব বড়। তাই এদিকে চুড়িগুলোর দর করছিলাম, নানান জিনিস একটু দর করেই দেখি কেমন কেমন দাম। তো মামামা একটা ছোট পার্স কিনে দিয়েছি, দেখো ছোট গোল গোল পার্স দেখেছো, মামার হাতে লাগা থাকবে, কিন্তু পিঙ্ক কালারের একটা কিনে দিয়েছি মামাকে। তো এখানে ব্যাগের দোকান, ব্যাগের ব্যাগের এখানে নানান রকমের জিনিস রয়েছে, কত রকম ব্যাগ। আর এদিকে দেখো থালা বাসনের দোকান, কত রকম প্লেট থালা নানান কালারের দেখে পাগলই হয়ে যাওয়ার মতো, চারিদিকে রকমারি জিনিস। আর এদিকে দেব দেবী দেবতা, কত রকম দেবী দেবতা দেখে ঠাকুর, এ দেখো কি লোকনাথ বাবা, রাধাকৃষ্ণ, উম হনুমানজি, শিব। আর এদিকে বাচ্চাদেরও ছবি আছে, কিন্তু তাদের ছবি কিন্তু মিস করা যাবে না, মেলায় কিন্তু এই ছবিগুলো মাস্টই থাকবেই থাকবে। আর মাম্মামের এই অপোজিটে আমরা যখন এসেছি তখন দেখো কাপ প্লেট, কাপ প্লেট তো মেলায় কিনতেই হবে, যে কারণে কিছুটা কাপ কিনে নিয়েছিলাম কাপের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে অপর দিকে ক্লিপ, এই হাতে যে ক্লিপটা দেখেছো না, এই ক্লিপটা নিয়েছি, এই ক্লিপ, তারপরে এই দেখো নেল পালিশ, কানের, এগুলো কিন্তু কিচ্ছু বাদ দিইনি, মোটামুটি একটা দুটো করে যা কিছু নেওয়ার দরকার প্রতিটা জিনিস নিয়েছি। আর মামামের হাতে কি, মামামের হাতে হলো পাখা, পাখা দিয়ে মাম্মাম কিন্তু হাওয়া খাচ্ছিল, কারণ ওটা কেনা হয়ে গেছে।
হাওয়া খাচ্ছি। পাখা।
ওটা এত মেলায় গরম যে কারণে সহ্যই করতে পারছিলাম না, মাম্মাম তো প্রচণ্ড ঘামে, যে কারণে একটা পাখা কিনে নিলাম। আর মাম্মাম সারা মেলাতে পাখাটা দিয়ে হাওয়া খেতে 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 ঘুরে বেড়াচ্ছে, কারণ কি মাম্মামের গরমই লাগছে না। তো অপোজিটে নানান কালারের রকমারি পাখার বাহার দেখতে পাচ্ছি, তো দেখছি এটা নেবো না ওটা নেবো বুঝতেই পারছিলাম না, তো একটা নিয়েই নিয়েছিলাম গ্রিন কালারের, যেটা মাম্মাম সারা মেলাতেই ঘুরেছি, তোমাদের আগে বলছিলাম। আর আমি পয়সাটা বের করে দিচ্ছি মেলার দোকানদারকে, কেননা কত জিনিস কোনটা থেকে কোনটা নেবো বুঝতেই পারছি না। তো যাই হোক, কিছু না কিছু তো নিতেই হবে মেলায় যখন এসেছি। তো আমরা মেলার কেনাকাটা এখানে করছিলাম। আর অপর দিকে দেখো, অপর দিকে দোকানে দেখো, দেখো কি আছে দেখেছো, নানান জিনিস, খাবারের নানান জিনিস। তো এইসব জিনিস এড়িয়ে আগে কোন কসমেটিক্সটা কিনতে হবে, কোন কানের, কোন গলার, কোন জিনিসটা কিনতে হবে সেটার দিকে নজর না দিলেই তো হবে না, বুঝতেই পারছো মেয়ে বলে কথা। এবার চারিদিকে এত রকমেরই জিনিস, এত কালারফুল, মনে হচ্ছে সবকটাই নিয়ে যাই, কিন্তু সেগুলো তো আপাতত নেওয়া যাচ্ছে না, কারণ এত জিনিসের দাম কি বলবো তোমাদের। তো যাই হোক, বুঝতেই পারছো দু তিনটে কানের নিয়ে নিলাম, ওর বাবিকে দেখিয়ে নিয়েছি যে দেখো কোনটা পছন্দ। তো ওর বাবি বলছে যেটা ইচ্ছা সেটা নাও, তো হচ্ছে যেটা ইচ্ছা যেটা পছন্দ হয় সেটা মোটামুটি নিয়েই নিলাম, দুটো কানের নিয়ে নিলাম। তো এদিকে নানান গলার সেট দেখতে পাচ্ছ উপরে ঝোলানো, কি সুন্দর বাহারের রং বেরঙের বাহার, মনে হচ্ছে দোকানটা শুদ্ধই নিয়ে যাই, কিন্তু না নিতে পারবো না। তো যাই হোক, এখানে পছন্দ করে মোটামুটি নিয়ে নিলাম। অপোজিটে যে আরও কসমেটিক্সের দোকান দোকান রয়েছে, আরও কিছু রয়েছে, সেগুলো দেখলে আর চোখ ঘোরাতেই পারছিলাম না। তো বেশি দেখাদেখি করার দরকার নেই, কেননা অত বেশি জিনিস আপাতত না নেওয়াই ভালো। তো দেখেই সন্তুষ্ট হয়ে যাক। তো তোমরাও একটু দেখে নাও। এই দুটো কানের আমরা নিয়ে নিলাম। তো আপাতত এই কসমেটিক্সের দোকানটা ঘুরিয়ে আমি অন্য খেলনার দোকানে চলে যাব, কারণ বেশি কসমেটিক্স দেখাও ভালো না, কারণ সব জিনিস দেখলেই পছন্দ হয়ে যাবে, যে কারণে আর কোনো জিনিস দেখছিই না। অন্যদিকে এবার ঘুরে ঘুরে দেখছি যে অন্যদিকে জিনিস কি আছে দেখো, আর আমাদের মেলাতে কি কি জিনিস পাওয়া যায়। তো চলো সেদিকে দেখা যাক। অপরদিকে দেখো এখানে আমি কি কিনতে এসেছি। এখানে হলো গলার সেট কিনতে এসেছি। হঠাৎ করে দেখছি অক্সিডাইজার টাইপের কালারের একটা গলার সেট। তো কী করলাম, চট করে সেই সেটটা কম দামেই পেলাম মোটামুটি, তাই সেটটা স্পট করে নিয়ে নিলাম। দেখো কি সুন্দর, বড়ও আছে লম্বাও আছে, তো সে কারণে নিয়ে নিলাম। তো ওখান থেকে চলে আসলাম, এখানে নানান রকমের জিনিস, স্টিলের জিনিস রয়েছে, তোমার থালা প্লেট, আবার কাপের দোকান, যেখানে যেখানে নানান জিনিস ভাজে। কেউ যদি একটু গিফট করতো খুবই ভালো হতো। এত সুন্দর সুন্দর জিনিস দেখে অবাকই হয়ে যাচ্ছি, কি করবো কি না করবো বুঝেই পাচ্ছি না। তো যাই হোক, এখান থেকে ঘোরাঘুরি ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, কি করবো, সব জিনিস তো দেখা দরকার, কিনতে তো পারছি না, অন্তত দেখে তো নিই কি করা যাক। তো সোজাসুজি সামনে দেখতে পাচ্ছ স্টিলের ঠাকুরের জিনিসও পাওয়া যায় এবং নানান জিনিসও পাওয়া যাচ্ছে, হাতা খুন্তি সব কিছু কাজের, যার যেটা দরকার হয় সে সেটা নিয়ে যাও, কিন্তু পয়সা অবশ্যই দিতেই হবে। সেই কারণে কী করলাম, একটুখানি আমি বরফের ট্রেগুলো দেখলাম, যে বরফের ট্রেটা দেখে কীরকম দাম, তো বলছে বাবারে বাবা পঞ্চাশ টাকা। তো ওইটুখানি জিনিসের দাম পঞ্চাশ টাকা, না দরকার নেই থাক, দেখি কি আছে। আর দেখে এখানে রয়েছে ধূপদানি, ধূপকাঠি দানি, প্রদীপ, ধুনুচি, অনেক নানান জিনিস রয়েছে, নানান জিনিস রয়েছে যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। একটু চট করে তোমরা দেখে নাও যে এখানে কী কী জিনিস পাওয়া যায় না পাওয়া যায়। তো দেখো কি সুন্দর জিনিস, সুন্দর করে সাজায় এরা, এত সুন্দর করে সাজায়, কতক্ষণ ধরে ধরে সাজায় সেটাই ভাবি যে এত সুন্দর গুছিয়ে গাছিয়ে বসে নানান জিনিস। তো আমি একটা লিখে নিয়ে নিয়েছি স্ট্যান্ড, স্ট্যান্ড স্টিলের, স্টিলেরই সম্ভবত হয়, স্টিলের একটা স্ট্যান্ড নিয়েছি। এখানে দেখো বেলিন চাকি, মানে রুটি, রুটি কী বলে, রুটি বেলা, চাটু, চাক, চাকি সব কিছু, হামানদিস্তা কাঠের যেটাকে তৈরি হয়, হামানদিস্তা ছ্যাঁচা সব কিছু করতে পারো, এমন কিছু নেই, সাঁড়াশিও পাওয়া যায়, সাবধান কিন্তু সাঁড়াশি হইতে। তো যাই হোক, এখান থেকে আমরা চলে আসলাম। তো মেলা ঘোরা শেষ। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।